পটুয়াখালীতে যথাযথ মর্যাদায় বিশ্ব মা দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে এক আলোচনা সভার আয়োজন করেন জেলা প্রশাসন, মহিলা বিষয়ক অধিদপ্তর ও জাতীয় মহিলা সংস্থা পটুয়াখালী। রবিবার বারো মে সকাল দশটায় পটুয়াখালী জেলা প্রশাসকের দরবার হলে এই সভা অনুষ্ঠিত হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক যাদব সরকারের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ নূর কুতুবুল আলম। এ সময় আরও উপস্থিত ছিলেন civil surgeon doctor S M Kabir Hasan, জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা কাজী আলমগীর, মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক শিরিন সুলতানা সহ আরও অনেকে।
পছন্দের ব্র্যান্ডের পণ্য পেতে চলে আসুন ইয়েস ইলেকট্রনিক্স, সবুজবাগ মোড়, পটুয়াখালী।
আলোচনা সভায় বক্তারা মায়ের গুরুত্ব সম্পর্কে নানা বিষয় তুলে ধরেন এবং বাবা মায়ের প্রতি সকল সন্তানের আরও যত্নশীল হওয়া উচিত বলে মনে করেন, যাতে কোনো পিতামাতা তার বার্ধক্যকালে বৃদ্ধাশ্রমে না থাকতে হয়।